হ্যালো এভরিওয়ান, তো আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো বর্তমানে কে কোন পদে আছেন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ এখান থেকে পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত। তাই সকলে মনোযোগ দিয়ে শুনবে ও নোট করে রাখবে। তো চলো 1 নম্বর কোশ্চেন দেখি। 1 নম্বর কোশ্চেন বলছে, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে অপশন বি হচ্ছে রেখা গুপ্তা। তিনি কোথা থেকে জয়ী হয়েছিলেন? শালিমার বাগ বিধানসভা কেন্দ্র থেকে তিনি জয়ী হয়েছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান নীতি আয়োগের সিইওর নাম কি? হচ্ছে option C BVR Subrahmanyam. Next question, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের 26তম গভর্নর কে হয়েছেন? তাহলে সঠিক অ্যান্সার হবে সি সঞ্জয় মালহোত্রা। ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? Option A Subrahmanyam Jaishankar. Next question, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? সঠিক অ্যান্সার হবে option B BR Gavai. Next question, ভারতের 26তম প্রধান নির্বাচন কমিশনার কে হলেন? সঠিক অ্যান্সার হবে option C Gyanesh Kumar. Next question, ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যানের নাম কি? এর সঠিক অ্যান্সার হবে অজয় কুমার। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান ডিআরডিও চেয়ারম্যানের নাম কি? তাহলে অপশন হবে C doctor Samir V Kumar. Next question, ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স বা সিডিএস এর নাম কি? Option D Anil Chauhan. Next question, ভারতের বর্তমান অর্থ সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? অপশন হবে এ অজয় শেঠ। ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি? Option C Shri Praveen Sood. Next question, ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যানের নাম কি? Option C S Gopal Krishnan. Next question, ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যানের নাম কি? Option B Shri Saji KV. Next question, ভারতের বর্তমান সেবির চেয়ারম্যানের নাম কি? Option B Tuhin Kanta Pandey.
নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? Option B R Venkataramani. Next question, ভারতের বর্তমান স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া চেয়ারম্যানের নাম কি? Option B Challa Srinivasulu Setty. Next question, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? অপশন হচ্ছে B TV Somanathan. Next question, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? অপশন হচ্ছে C Ajit Doval. Next question, ভারতের বর্তমান লোকসভা স্পিকারের নাম কি? অপশন ডি হচ্ছে ওম বিড়লা। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান বিমান বাহিনীর উপপ্রধানের নাম কি? Option C Amarpreet Singh. Next question, ভারতের বর্তমান ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন এর চেয়ারম্যানের নাম কি? তাহলে অপশন এ চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। ভারতের বর্তমান সিজিএ কে হলেন? S S Dubey, option B. Next question, ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যানের নাম কি? Option D V Narayan.